Banerjee education YouTube চ্যানেলে আজ তোমাদের সাথে তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দেবে সেই ABTA টেস্ট পেপারের ইতিহাসের প্রথম সেটের দু নম্বর প্রশ্নের সঠিক উত্তরগুলো আলোচনা করে দেব। তোমরা অবশ্যই এই আলোচনা শোনার সময় খাতা পেন নিয়ে এগুলো নোটস করে নিও বা শুনে নিও। দেখো, তোমাদের ABTA টেস্ট পেপারের ইতিহাসের প্রথম যে সেটটা আছে সেখানে প্রথম যে প্রশ্নটা দিয়েছে দু নম্বরের, আঞ্চলিক ইতিহাস চর্চা গুরুত্বপূর্ণ কেন? তোমরা লিখবে, কোনো একটি নির্দিষ্ট অঞ্চলের মানুষের বা মানুষজনের নিজস্ব ইতিহাসই হল স্থানীয় ইতিহাস। কোনো একটি নির্দিষ্ট অঞ্চলের মানুষজনের নিজস্ব ইতিহাসই হল স্থানীয় ইতিহাস। উদাহরণ, কাশ্মীরি ব্রাহ্মণ কলহন রচিত রাজতরঙ্গিনী, এটি ভারতের প্রথম স্বীকৃত ঐতিহাসিক গ্রন্থ যেখানে কাশ্মীর রাজ্যের ইতিহাস আছে। এছাড়া সতীশচন্দ্র মিত্রের যশোর খুলনার ইতিহাস, সুধীর কুমার মিত্রের হুগলি জেলার ইতিহাস, রাধারমণ সাহার পাবনা জেলার ইতিহাস বিশেষভাবে উল্লেখযোগ্য। স্থানীয় ইতিহাস চর্চার গুরুত্বপূর্ণ হওয়ার কারণগুলি হল, এক, এর দ্বারা স্থানীয় অধিবাসীদের আর্থ সামাজিক ও সাংস্কৃতিক জীবন সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যায়। দু নম্বর, জাতীয় ইতিহাস চর্চার ক্ষেত্রে ক্ষেত্র থেকে যাওয়া বিভিন্ন ফাঁক ফোকর পূরণ করা সম্ভব হয়। অর্থাৎ জাতীয় ইতিহাস চর্চার ক্ষেত্রে থেকে যাওয়া বিভিন্ন ফাঁক ফোকর পূরণ করা সম্ভব হয়। তিন নম্বর, স্থানীয় মানুষজন নিজেদের অঞ্চলের ঐতিহ্য ও সংস্কৃতির প্রাচীনত্ব জেনে নিজেরা সমৃদ্ধ হতে পারে। চার নম্বর, স্থানীয় ইতিহাস জেনে স্থানীয় মানুষদের মধ্যে জাতীয়তাবাদী মানসিকতারও সৃষ্টি হয়। বলা যায়, আঞ্চলিক ইতিহাসের মাধ্যমে জাতীয় ইতিহাস পূর্ণাঙ্গ রূপ পায়, টোটাল হিস্ট্রি জনসমক্ষে স্পষ্ট হয়ে ওঠে। তিন পয়েন্ট দুয়েরটা দেখো, ফটোগ্রাফ কিভাবে আধুনিক ইতিহাস চর্চার উপাদান হয়ে উঠেছে? তোমরা লিখবে, উনিশশো নব্বইয়ের দশক থেকে ইতিহাস চর্চার ক্ষেত্রে ফটোগ্রাফির ব্যবহার ব্যাপক মাত্রা পেয়েছে। গবেষকগণ এই বিষয় বিষয়টিকে ইতিহাসের ভিজুয়াল টার্ন বলে থাকেন। কারণ এক নম্বর দিয়ে লিখবে, ফটোগ্রাফ অতীতের ঘটনাবলীর হুবহু প্রতিচ্ছবি তুলে ধরে। দু নম্বর, সাংস্কৃতিক ও সামাজিক ইতিহাসে বর্ণময়তা আনে ফটোগ্রাফের ব্যবহার। এই কারণে আধুনিক ভারতের ইতিহাস চর্চায় ফটোগ্রাফি একটি গুরুত্বপূর্ণ উপাদান হয়ে উঠেছে। তোমরা কেউ যদি মনে করো এগুলো স্ক্রিনশট নিয়েও লিখে নিতে পারো এবং তোমাদের মধ্যে কেউ যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। পরের তিন পয়েন্ট তিন দাগের প্রশ্ন দেখো, হাজী মোহাম্মদ মহসিন স্মরণীয় কেন? উনিশ শতকে বাংলায় মুসলিম সমাজ শিক্ষার প্রসার, জনকল্যাণ প্রভৃতি ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদান রাখেন হাজী মোহাম্মদ মহসিন। উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত বিপুল ধনসম্পত্তির প্রায় সবটাই তিনি মুসলিম সমাজের শিক্ষার উন্নতির কল্পে ব্যয় করেন। তার দানের অর্থেই গড়ে ওঠে হুগলি ইমামবাড়া, ইমামবাড়া হাসপাতাল, হুগলি কলেজ, বর্তমান যেটা মহসিন কলেজ নামে পরিচিত, মাদ্রাসা মহসিন বৃত্তি প্রভৃতি। ছিয়াত্তরের মন্বন্তরের সময় তিনি মুক্তহস্তে সরকারি তহবিলে অর্থ দান করেন। তিনি দানবীর নামে ইতিহাসে সমধিক বা সমাধিক পরিচিত। পরের প্রশ্ন দেখো তিন পয়েন্ট চার দাগের তিন আইন কি? বাল্যবিবাহ রদ, পুরুষের বহুবিবাহ রদ এবং অসবর্ণ বিবাহ আইন সিদ্ধ করা হলো তিন আইন। আঠেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে ব্রাহ্ম সমাজের প্রচেষ্টায় তিন আইন পাশ হয়েছিল। তিন পয়েন্ট পাঁচ দাগের প্রশ্ন দেখো, ফরাজি আন্দোলন কি নিছক ধর্মীয় আন্দোলন ছিল? উত্তর লিখবে, আঠেরোশো আঠেরো থেকে উনিশশো ছয় খ্রিস্টাব্দ পর্যন্ত বাংলায় ইংরেজ এবং জমিদার শ্রেণীর অত্যাচারের বিরুদ্ধে যে আন্দোলন চলেছিল সেটি ফরাজি আন্দোলন নামে পরিচিত। প্রাথমিক পর্বে ফরাজি আন্দোলন ধর্মীয় সংস্কারের উদ্দেশ্যে সূচিত হয়েছিল, কারণ এই আন্দোলন এই আন্দোলনের প্রাথমিক লক্ষ্য ছিল এক, ইসলাম ধর্মের মধ্যে অমুসলিম নানা প্রথা ও সংস্কারগুলি দূর করা। নাম্বার দুই দিয়ে লিখবে, ইসলামকে তার বিশুদ্ধ রূপে প্রতিষ্ঠিত করা। তিন, ভারতকে দার উল হারব বা শত্রু দেশ থেকে দার উল ইসলাম বা মুসলমানের দেশে পরিণত করা।
পরের প্রশ্ন তিন পয়েন্ট ছয়ের দাগে দেখো, চুয়ার বিদ্রোহের গুরুত্ব কী ছিল? এক নম্বর দিয়ে লিখবে, চুয়ার বিদ্রোহ ছিল ব্রিটিশ শাসন, শোষণ, অত্যাচারের বিরুদ্ধে ভারতের প্রথম আদিবাসী কৃষক বিদ্রোহ। দু নম্বর দিয়ে লিখবে, জমিদার এবং চুয়ারদের ঐক্যবদ্ধ সংগ্রাম শেষ পর্যন্ত কৃষক বিদ্রোহগুলিকে অনুপ্রাণিত করেছিল। তিন নম্বর দিয়ে লিখবে, ব্রিটিশ সরকার এই বিদ্রোহের ব্যাপকতা লক্ষ্য করে ওই অঞ্চলে নিলামে জমি বিলি বন্দোবস্ত নীতি পরিত্যাগ করেছিল। তিন চার নম্বর দিয়ে লিখবে, পূর্বতন জমিদারকে ব্রিটিশ সরকার নামমাত্র খাজনার বিনিময়ে জমি ফিরিয়ে দিয়েছিল। পাঁচ নম্বর দিয়ে লিখবে, এই বিদ্রোহের ফলস্বরূপ ব্রিটিশ সরকার আঠেরোশো খ্রিস্টাব্দে চুয়ারদের ওপর নিয়ন্ত্রণ রাখার জন্য বিষ্ণুপুর অঞ্চলকে কেন্দ্র করে জঙ্গলমহল নামে একটি বিশেষ জেলা গঠন করেছিল। তো মানে মাধ্যমিকে প্রায়শই প্রশ্ন আসে, কোন প্রেক্ষিতে জঙ্গলমহল গড়ে উঠেছিল, এইটুকু লিখলেই হয়ে যাবে। তারপর তোমরা যদি আরও কিছু পয়েন্টস যোগ করতে চাও লিখবা। ছ নম্বরে, পুলিশ বাহিনীতে বিদ্রোহী চুয়ার সর্দারদের চাকরির ব্যবস্থা করেছিল। তারপরে নাম্বারিং করে লিখবে, বলা যেতে পারে চুয়ার বিদ্রোহ শেষ পর্যন্ত উপজাতি বিদ্রোহের বিবর্তন ঘটিয়ে মহাবিদ্রোহের পথ তৈরি করেছিল। তিন পয়েন্ট সাত নম্বর দাগে দেখো, জমিদার সভা কারা কবে প্রতিষ্ঠা করেন? উত্তর লিখবে, আঠেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন। যারা ছিলেন তারা হলেন দ্বারকানাথ ঠাকুর, রাজা রাধাকান্ত দেব, প্রসন্ন কুমার ঠাকুর, ভবানীচরণ মিত্র, রামকমল সেন প্রমুখ। তিন পয়েন্ট আট দাগে দেখো আছে, নানা সাহেব কেন বিখ্যাত? গোবিন্দ ধন্দু পন্থ বা নানা সাহেব ছিলেন আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের অন্যতম প্রধান নেতা। তিনি ছিলেন পেশোয়া, একটু স্পেলিংটা মিস্টেক আছে, পেশোয়া দ্বিতীয় বাজিরাওয়ের দত্তক পুত্র। তার নেতৃত্বে সিপাহীরা কানপুর থেকে ব্রিটিশদের বিতাড়িত করে। তিনি নিজেকে পেশোয়া বলে ঘোষণা করেন। ইংরেজরা তাকে ভীষণ ভয় করত, এ কারণে তিনি ভারতের ইতিহাসে স্মরণীয়। তিন পয়েন্ট নয় দাগে দেখো, চার্লস উইলকিন্স কে ছিলেন? লিখবে তোমরা, বাংলা ছাপা হরফের প্রথম যথার্থ পরিকল্পনা করেছিলেন ইংরেজ মুদ্রাকর। কলকাতার এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠাতা সদস্য চার্লস উইলকিন্স। এক নম্বর দিয়ে লিখে বেড়া করে, বাংলার মুদ্রণ শিল্পের জনক চার্লস উইলকিন্স বিলেত থেকে বাংলা অক্ষর তৈরির কৌশল রপ্ত করেন। তিনি প্রথম ধাতু নির্মিত সঞ্চালনযোগ্য বাংলা হরফ এর সৃষ্টিকর্তা। এই জন্য তাকে বাংলার ক্যাস্টন বা বাংলা মুদ্রণ শিল্পের জনক বলা হয়। দু নম্বর দিয়ে লিখবে, পরবর্তীতে গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংস সাহেবের অনুরোধে সতেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে তিনি সরকারি ছাপাখানার দায়িত্ব নেন। হ্যালহেডের ব্যাকরণ A Grammar of the Bengal Language Andrews সাহেবের ছাপাখানায় তার দ্বারাই প্রথম ছাপা হয়। তিন নম্বর দিয়ে লিখবে, চার্লস উইলকিন্স অত্যন্ত দক্ষতার সঙ্গে পঞ্চানন কর্মকারের সাহায্য নিয়ে ছেনি কাটা বাংলা হরফ তৈরি করে এন্ড্রুজ সাহেবের ছাপাখানা থেকে সতেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে A Grammar of the Bengal Language প্রকাশ করেন। উইলকিন্স এর দক্ষতা নিপুণতায় বাংলা ভাষায় প্রথম বই প্রকাশিত হয়। চার নম্বর দিয়ে লিখবে, আঠেরোশো আট খ্রিস্টা সালে চার্লস উইলকিন্স একটি সংস্কৃত ব্যাকরণ প্রকাশ করেন। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় আঠেরোশো পাঁচ সালে তাকে ডিসিএল ডিগ্রি প্রদান করে। রাজা চতুর্থ জর্জ তাকে ওয়েলফ্রিপ অর্ডারের ব্যাজ প্রদান করেন। আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দে তাকে নাইট উপাধি প্রদান করা হয়। তিন পয়েন্ট দশ নম্বরে লিখবে, প্রশ্ন আছে দেখো, জাতীয় শিক্ষা পরিষদ গঠনের উদ্দেশ্য কী ছিল? লিখবে, উনিশশো ছয় খ্রিস্টাব্দে এগারোই মার্চ বিরানব্বই জন সদস্য নিয়ে রাসবিহারী ঘোষের সভাপতিত্বে গড়ে ওঠে জাতীয় শিক্ষা পরিষদ। এবার উদ্দেশ্য বলে পয়েন্টস করে এক দিয়ে লিখবে, জাতীয় আদর্শ অনুসারে শিক্ষাদান বলে পয়েন্টস করবে। দিয়ে লিখবে, ঔপনিবেশিক শিক্ষার বিকল্পরূপে জাতীয় আদর্শ অনুসারে সাহিত্য, বিজ্ঞান ও কারিগরি শিক্ষার ব্যবস্থা করে শিক্ষার্থীকে আত্মনির্ভরশীল ও স্বাবলম্বী করে গড়ে তোলা। দু নম্বর পয়েন্টস করবে, মাতৃভাষার মাধ্যমে শিক্ষাদান। লিখবে, মাতৃভাষায় শিক্ষাদানের মাধ্যমে শিক্ষার্থীদের মধ্যে দেশ সেবার মনোভাব জাগিয়ে তোলার পাশাপাশি তাদের মধ্যে নৈতিক শিক্ষা ও জাতীয়তাবোধের প্রসার ঘটানো। তিন নম্বর পয়েন্টস, বহুমুখী শিক্ষার পরিকল্পনা। বিদ্যালয় স্তর থেকে শুরু করে শিক্ষার উচ্চতম স্তর পর্যন্ত বহুমুখী শিক্ষা ব্যবস্থার পরিকল্পনা গ্রহণ করা। চার নম্বর, বিশুদ্ধ বিজ্ঞানের উচ্চশিক্ষার ব্যবস্থা। বিশুদ্ধ বিজ্ঞানে উচ্চশিক্ষার জন্য এই প্রতিষ্ঠান থেকে বহু ছাত্রকে বিদেশে পাঠানো হয়। তবে জাতীয় শিক্ষা পরিষদ বিশেষ সাফল্য লাভ করতে পারেনি। এর কারণ হলো সরকারি চাকরির বাজারে এই প্রতিষ্ঠানের ডিগ্রির কোনো মূল্য ছিল না।
তিন পয়েন্ট এগারো দাগে যে প্রশ্নটি আছে দেখো, তেভাগা আন্দোলনের দাবি কি কি ছিল? তেভাগা আন্দোলনের প্রধান দাবিসমূহ বলে পয়েন্টস করবে, দিয়ে লিখবে উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে বাংলায় সংগঠিত তেভাগা আন্দোলনের বিভিন্ন দাবি ছিল, যথা এক নম্বর, তেভাগা আন্দোলনকারীদের প্রধান দাবি ছিল উৎপন্ন ফসলের দুয়ের তিন ভাগ তাদের দিতে হবে। দু নম্বর, জমিতে ভাগ চাষিদের দখলি সত্ত্ব দিতে হবে। তিন নম্বর, ভাগ চাষির খামারে ধান তুলতে হবে। চার নম্বর, ভাগ চাষিদের ধান বুঝে নিয়ে জমির মালিক রসিদ দেবে ইত্যাদি। তিন পয়েন্ট বারো দাগের প্রশ্নটি দেখো, ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টি কেন প্রতিষ্ঠিত হয়েছিল? লিখবে ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টির উদ্দেশ্য বা প্রতিষ্ঠিত হওয়ার কারণগুলি হলো এক, কংগ্রেসের মধ্যে বামপন্থী শক্তিরূপে সক্রিয়ভাবে কাজ করা। দুই, শ্রমিক ও কৃষকদের মধ্যে চেতনা এবং ঐক্যবোধ জাগ্রত করা। তিন নম্বর, শ্রমিকদের কাজের সময়সীমা নির্ধারণ করা ও বাক স্বাধীনতা অর্জন করা। চার নম্বর, সংবাদপত্রের স্বাধীনতা অর্জন, জমিদারি প্রথার বিলোপ সাধন এবং সর্বনিম্ন মজুরি আইন প্রবর্তন করা। পাঁচ নম্বর, এই দলকে ক্রমশ জনগণের দলে পরিবর্তিত করা। ছ নম্বর, প্রাদেশিক ও জাতীয় স্তরে সাংগঠনিক শক্তি বৃদ্ধি। তোমাদের দু নম্বর তো যে কোনো তিনটি লিখলেই হবে, তোমরা বাদবাকি পয়েন্টসগুলো লিখলেও এখান থেকে দেখে নিতে পারো। তারপরে তিন পয়েন্ট তেরো দাগের প্রশ্ন দেখো, তিন পয়েন্ট তেরো দাগে বলেছে কি না অলিন্দ যুদ্ধ বলতে কি বোঝো? উত্তরটি দেখো, বেঙ্গল ভলেন্টিয়ার্সের তিন তরুণ বিপ্লবী বিনয় কৃষ্ণ বসু, বাদল গুপ্ত ও দীনেশ গুপ্ত উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে আটই ডিসেম্বর বাংলায় ব্রিটিশ শাসনের মূল কেন্দ্র রাইটার্স বিল্ডিং অভিযান করেন এবং কারা বিভাগের অধিকর্তা সিমসন্সকে হত্যা করেন। তাদের সঙ্গে রাইটার্স বিল্ডিংয়ের অলিন্দে ব্রিটিশ পুলিশের যে খণ্ডযুদ্ধ সংগঠিত হয়েছিল তা অলিন্দ যুদ্ধ নামে খ্যাত। ধরা পড়ার অসম্মান থেকে বাঁচার জন্য বিনয় ও বাদল আত্মহত্যা করেন এবং বিচারে দীনেশের ফাঁসি হয়। পরের প্রশ্ন তিন পয়েন্ট চোদ্দ দাগের প্রশ্নটি দেখো, বলেছে অ্যান্টি সার্কুলার সোসাইটি কেন কি? অ্যান্টি সার্কুলার সোসাইটি কি? উত্তর, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন থেকে বাংলার ছাত্র সমাজকে দূরে সরিয়ে রাখার জন্য ব্রিটিশ সরকার উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে অক্টোবর মাসে কার্লাইল, লিওন ও পেডলার সার্কুলার নামে তিনটি দমনমূলক আইন পাশ করে। এই আইনের যোগ্য জবাব দিতে ছাত্রনেতা শচীন্দ্র প্রসাদ বসু এই একই বছর অ্যান্টি সার্কুলার সোসাইটি প্রতিষ্ঠা করেন। অ্যান্টি সার্কুলার সোসাইটি প্রতিষ্ঠার কারণ বলে পয়েন্টস করবে, এক দিয়ে লিখবে স্বদেশী শিক্ষায় আগ্রহ বৃদ্ধি, বিদেশি শিক্ষাকে বয়কট করে স্বদেশী শিক্ষায় আগ্রহ বৃদ্ধি করা। দু নম্বর পয়েন্টস করবে ঐক্যবদ্ধ জাতীয় আন্দোলন, ছাত্রদের ঐক্যবদ্ধ করে জাতীয় আন্দোলন গড়ে তোলা। তিন নম্বর বিকল্প শিক্ষা, সরকারি স্কুল কলেজ থেকে বিতাড়িত শিক্ষার্থীদের বিকল্প শিক্ষাদানের ব্যবস্থা করা। চার নম্বর স্বদেশী আন্দোলনে উৎসাহ, ছাত্রদের ঐক্যবদ্ধ করে স্বদেশী পণ্য বিক্রয় ও স্বদেশী আন্দোলনে উৎসাহ দেওয়া। তিন পয়েন্ট পনেরো দাগের প্রশ্ন দেখো, স্যার সিভিল রেডক্লিফ বা র্যাডক্লিফ কেন বিখ্যাত? উত্তর স্যার সিরিল, এটা দেখো সিভিল কোনো জায়গায় থাকে কোনো জায়গায় Cyril Radcliffe, actually sir Cyril Radcliffe ছিলেন বিশিষ্ট ব্রিটিশ আইনজীবী। লর্ড মাউন্টব্যাটেন ভারত বিভাগের সময় যে সীমানা কমিশন গঠন করেছিলেন, র্যাডক্লিফ ছিলেন তার সভাপতি। বিখ্যাত হওয়ার কারণ বলে পয়েন্ট করবে, এক দিয়ে লিখবে সিরিল র্যাডক্লিফ অতি অল্প সময়ের মধ্যে ভারত বিভাগের মানচিত্র তৈরি করেছিলেন। দু নম্বর, তার নামানুসারে ভারত পাকিস্তান সীমান্ত র্যাডক্লিফ লাইন নামে পরিচিত হয়। তিন পয়েন্ট ষোলো দাগের দেখো, পট্টি শ্রীরামালু কে ছিলেন? উত্তর, দক্ষিণ ভারতের বিশিষ্ট গান্ধীবাদী স্বাধীনতা সংগ্রামী ও তেলেগু নেতা পট্টি শ্রীরামালু ভারতের প্রথম ভাষা শহীদ হিসেবে পরিচিত। মাদ্রাজের এগারোটি তেলেগু ভাষী জেলা নিয়ে পৃথক অন্ধ্রপ্রদেশ গঠনের দাবিতে তিনি উনিশশো বাহান্ন সালের উনিশে অক্টোবর আমরণ অনশন শুরু করেন। আটান্ন দিন অনশনের পর তার মৃত্যু হয়। তার মৃত্যুতে সারা অন্ধ্রপ্রদেশ জুড়ে তিন দিন ধরে চরম বিশৃঙ্খলা চলে। এই চরম বিশৃঙ্খলার ফলে বাধ্য হয়ে কেন্দ্রীয় মন্ত্রিসভা মাদ্রাজ প্রদেশের তেলেগু ভাষীদের নিয়ে উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দের অক্টোবরে অন্ধ্রপ্রদেশ নামে পৃথক রাজ্য গঠন করে। এই ছিল আজকের আলোচনা।